গ্রুপ এবং পর্যায় নির্ণয় করার জন্য আমরা এক নাম্বার রুলস দেখব। লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে one s two two s one. যদি বলি লিথিয়ামের গ্রুপ, তাহলে এস এর একটা ইলেকট্রন প্রবেশ করেছে, সুতরাং এস এ একটা ইলেকট্রন প্রবেশ করার মানে হচ্ছে লিথিয়ামের গ্রুপ আমরা বলবো হচ্ছে এক নং গ্রুপে এর অবস্থান, এবং এই টু হচ্ছে তার পর্যায়, অর্থাৎ পর্যায় যদি বলি তাহলে পর্যায় হচ্ছে টু। সোডিয়ামের ক্ষেত্রে যদি আসি তাহলে সোডিয়ামের শেষ ইলেকট্রন প্রবেশ করেছে থ্রি এস ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে তার গ্রুপ এবং থ্রি হচ্ছে তার পর্যায়। ক্যালসিয়ামের ক্ষেত্রে যদি আসি তাহলে শেষ ইলেকট্রন এই পর্যন্ত আঠারো, এখানে দুইটি ইলেকট্রন দিতে হবে, এরপরে থ্রি ডিতে ইলেকট্রন যাবে, আমরা জানি থ্রি ডিতে ইলেকট্রন পরবর্তীতে প্রবেশ করে ফোর এস এর পরে, তাহলে ফোর এস এ দুইটা ইলেকট্রন প্রবেশ করালাম, তাহলে এখানে আমাদের গ্রুপ হবে হচ্ছে টু এবং পর্যায় হবে হচ্ছে ফোর, যদিও থ্রি ডিতে ইলেকট্রন প্রবেশ করেনি। এখন আয়রনের ক্ষেত্রে যদি আসি তাহলে আমরা আঠারো পর্যন্ত দিয়ে দিয়েছি, এখানে আমরা দুইটা ইলেকট্রন আগে দিব, এর পরবর্তীতে বাকি থাকে ছয়টি ইলেকট্রন, সেই ছয়টি ইলেকট্রনের ছয়টি এখানে দিলাম। যদিও এই ক্ষেত্রে ছয়টি ইলেকট্রন এখানে দেওয়ার কারণে আমরা বলতে পারি শেষ ইলেকট্রন এখানে প্রবেশ করেছে, এই ক্ষেত্রে আমরা গ্রুপের আলাদা হিসাব করব, কিন্তু পর্যায়ের ক্ষেত্রে ফোর পর্যায় এটা আমাদের অবশ্যই বলতে হবে, এবং এটা আমাদের সামনে অন্য কোনো রুলসের ক্ষেত্রে আমরা সেটা আলাপ করব।